আগামী পনেরো দিনের মধ্যেই শুরু হচ্ছে গ্যামন সেতুর কাজ। কাজ চলাকালীন সময়ে ছোট ছোট যানবাহন সহ মানুষ পারাপারের ফেরির ব্যবস্থা করা হবে। আজ বৃহস্পতিবার পাঁচগ্রামে ভোট প্রচারে এসে বললেন বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়।
আর আগামী পনেরো দিনের মধ্যে যে গ্যামন ব্রিজের যে কাজ, সেই গ্যামন ব্রিজের কাজ আরম্ভ হবে, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা গ্যামন ব্রিজের কাজ আমরা সম্পূর্ণ করতে পারি। আর গ্যামন ব্রিজ যখন চলবে তখন এই সময়কালে যাতে আমরা অল্টারনেটিভ রাস্তা থাকবে, আর সঙ্গে সঙ্গে এখানে একটা ফেরির ব্যবস্থা করা হবে, যে ফেরির মাধ্যমে আমরা আমাদের ছোট যানবাহন থেকে শুরু করে আমরা পায়ে হাঁটা যারা ব্যক্তিরা আছি পারাপার হতে পারি, সেই ব্যবস্থা করা হবে।
আজ বৃহস্পতিবার পাঁচগ্রাম লোকনাথ পেট্রোল পাম্পের নিকটে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী প্রমীলা রানী বৈষ্ণবের হয়ে ভোটের প্রচার চালিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। তিনি বলেন, কংগ্রেস আজকের দিনে আক্ষরিক অর্থে নিজেদের মধ্যে কাঁদা ছোড়াছুড়ি আর টিকিট বিক্রিতে ব্যস্ত। বিজেপির উন্নয়নের মানসিকতা দেখে আজ সাধারণ মানুষের মানসিকতার পরিবর্তন হয়েছে। তাই এবার প্রতিটি এলাকা থেকে কংগ্রেসকে ধুয়ে মুছে সাফ করে দেওয়ার আহ্বান জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়। মন্ত্রী কৌশিক রায় এদিন কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনে কংগ্রেস প্রার্থী বর্ণালী মালাকারের স্বামীর প্রসঙ্গ টেনে বলেন, দু হাজার বারো সালে উনি জেলা পরিষদ নির্বাচিত হয়েছিলেন। ওনার ইতিহাস জেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়।
একের পর এক পরিকল্পনা আমাদের সরকার নিয়ে করেছে। যোগাযোগ ব্যবস্থা কংগ্রেসের সময় আপনারা দেখেছেন যোগাযোগ ব্যবস্থা কি ছিল, আজকের দিনে যোগাযোগ ব্যবস্থা উন্নত করার কাজ শুরু হয়েছে। গ্যামন ব্রিজের সমস্যা একটা শুরু হয়েছে, গ্যামন ব্রিজের কাজ ইতিমধ্যে আরম্ভ হওয়ার কথা, কিন্তু অল্টারনেটিভ গ্যামন ব্রিজ যখন শুরু হবে এখানে যে গ্যামন ব্রিজকে চল্লিশ দিনের জন্য বন্ধ করতে হবে। আর এই চল্লিশ জন যাতে মানুষের অসুবিধা না হয় সেই জন্য একটা অল্টারনেটিভ রাস্তা তৈরি করে যে রাস্তা আছে সেখানে যে ব্রিজ আছে সেই ব্রিজকে কাজ শুরু হয়েছে, প্রায় শেষ হওয়ার পথে। আর আগামী পনেরো দিনের মধ্যে যে গ্যামন ব্রিজের যে কাজ, সেই গ্যামন ব্রিজের কাজ আরম্ভ হবে, যাতে খুব তাড়াতাড়ির মধ্যে আমরা গ্যামন ব্রিজের কাজ আমরা সম্পূর্ণ করতে পারি। আর গ্যামন ব্রিজ যখন চলবে তখন এই সময়কালে যাতে আমরা অল্টারনেটিভ রাস্তা থাকবে, আর সঙ্গে সঙ্গে এখানে একটা ফেরির ব্যবস্থা করা হবে, যে ফেরির মাধ্যমে আমরা আমাদের ছোট যানবাহন থেকে শুরু করে আমরা পায়ে হাঁটা যারা ব্যক্তিরা আছি পারাপার হতে পারি, সেই ব্যবস্থা করা হবে। কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের এই বরাক নদীর উপর দুটা দুটা নূতন ব্রিজ বানানোর সরকার ব্যবস্থা করেছে। আজকের দিনে ফোর লেন রাস্তার কাজ আরম্ভ হয়েছে। আজকের দিনে পাঁচগ্রাম থেকে শুরু করে বড়াপানি পর্যন্ত নূতন ফোর লেন এক্সপ্রেস হাইওয়ে কাজ আজকের দিনে সরকার চিন্তা ভাবনা করেছেন, যাতে যোগাযোগ ব্যবস্থাকে আমরা উন্নত করতে পারি। এখানে কংগ্রেসের সরকারের সময় আমরা দেখেছি যে পাঁচগ্রামের ভাঙ্গনের সমস্যা নতুন নয়, বারবার এখানে ভাঙ্গন হয়েছে আর বারবার এই ভাঙ্গনের জন্য টাকা এসেছে। আজকের দিনে আমরা অন্তত দেখতে পাচ্ছি যে সিসি কাজ সেখানে আজকের দিনে হচ্ছে। বাকি যে সাতশো মিটারের কথা আপনারা এখানে বলেছেন, আমরা খুব তাড়াতাড়ি আসামের যিনি মাননীয় মন্ত্রী পীযূষ হাজারিকা মহাশয় ওনাকে নিয়ে আসব, একবার ওনাকে এই জায়গা আমরা ভিজিট করাবো এবং সঙ্গে সঙ্গে এই নির্বাচন চলাকালীনে আমি একবার একজন আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টকে পাঠাবো, যাতে মন্ত্রী আসার আগে সেই জায়গা ভিজিট করে একটা টেন্টেটিভ যে এস্টিমেট, সেই এস্টিমেট যাতে তৈরি করে দেওয়া যায়, যাতে ভাঙ্গন যে ভাঙ্গন আছে সেই ভাঙ্গনকে যাতে আমরা নতুনভাবে রোধ করতে পারি। আজকের দিনে আপনাদের সবার কাছে আমার অনুরোধ থাকবে যে ভারতীয় জনতা পার্টিকে হাতকে মজবুত করুন, নরেন্দ্র মোদীজির হাতকে শক্তিশালী করুন, আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে হাতকে শক্তিশালী করুন। কংগ্রেস আজকের দিনে নির্বাচনে নেই। কংগ্রেস আজকের দিনে কিভাবে টাকা পয়সা আদায় করতে, কিভাবে টিকিট বিক্রি করতে, সেই কাজের মধ্যে আজকে কংগ্রেস ব্যস্ত হয়ে আছে। আপনারা দেখেছেন যে হাইলাকান্দি জেলার কংগ্রেসের যিনি সভাপতি, ওনাকে কয়েকদিন আগে কংগ্রেসের কর্মীরা কলার ধরে নিয়ে রাস্তায় মারপিট করেছেন। কেন করেছেন? যে টিকিট দেওয়ার জন্য কংগ্রেসের কর্মীদের কাছ থেকে টাকা আদায় করেছে। বিনা দালালিতে কংগ্রেস থাকতে পারে না। আগে চাকরির দালালি করত, পরবর্তীতে কল্পতরুর দালালি করত, পরবর্তীতে প্রধানমন্ত্রী আবাস, এর আগে ইন্দিরা আবাসের দালালি করত, ভেঞ্চার স্কুলের দালালি করত। কিন্তু যখন কংগ্রেস দেখেছে যে আজকের দিনে আমাদের দালালি প্রায় বন্ধ হয়ে গেছে, সেই সময় কংগ্রেসের যারা নেতারা আছেন তারা দেখেছেন দালালি তো করতে হবে, আমরা যে কয়েকজন বেঁচে আছি কংগ্রেসে আমরা কিভাবে চলবো, দালালি ছাড়া তো আমরা চলতে পারবো না। তারা তখন ঠিক করলেন যে কংগ্রেসের কর্মীদের কাছ থেকে কংগ্রেসের টিকিট বিক্রি করে দালালি করে নি। আশ্চর্য নির্লজ্জ এই কংগ্রেস দলের কাছ থেকে আপনারা কি আশা করতে পারেন? পাঁচগ্রাম নূতন জেলা পরিষদ এলাকা তৈরি হয়েছে, কাটিগড়া লক্ষ্মীপুর নূতন জেলা পরিষদ। আগে নদীর এই যে পাড়টা ছিল, এই পাড়টা আলাদা একটা জেলা পরিষদ ছিল, আপনার একটা আলাদা পাড়ে জেলা পরিষদ ছিল। আর এই এলাকার যিনি এক সময় যে দু হাজার বারো সালে যিনি জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছিলেন, আপনাদের মনে আছে, আজকে উনি এই জেলা পরিষদের এই নূতন যে এলাকা সেই জেলা পরিষদে উনি প্রার্থী হয়েছেন। আর ওনার ইতিহাসটা কি একটু খবর নিয়ে নেবেন। আপনাদের কাছাড় জেলার সেই সময়কার কাছাড় জেলার কাটিগড়া এলাকার অনেক লোক বারংবার আমরা ধর্ণা দিয়েছি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।